Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরা অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগের সঙ্গে আরও একবার welcome জানাই। আজকে যাচ্ছি আমাদের মাছ বাজারে। এখানে চলুন তোমাদের সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যাচ্ছি মাছ বাজারে আমার দিদি আর এখানে কালিয়া, সবাই মিলে যাচ্ছি।
হুম।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। এর মধ্যে প্রচুর শাক হয়েছে।
যদি না পায়।
চলো এই দেখো রাস্তা, এরকম ভিউ দেখতে কে কে পছন্দ করো কমেন্ট করে জানিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমরা সবাই রাস্তার মধ্যে এসে দাঁড়িয়েছি, বাড়ির থেকে এসে রাস্তায় দাঁড়িয়েছি টোটো ধরবো বলে। তো এই দেখো দিদি এখন টোটো দাঁড় করাচ্ছে।
এই ওঠ।
দেখেন টোটোটাই উঠতে উঠতে দেখতে না দেখতেই টোটোটা অনেকটা দূরেই চলে এসছে। দেখো দেখতে দেখতে বাজারেও চলে আসলাম, যেগুলো সবজিগুলো নেওয়ার ছিল সেগুলোও নিয়ে নিলাম। তারপর আর কি মাছ ভালো পাইনি, সেই কারণে একটু মাংস নিয়ে নিলাম। আর এই দোকান থেকে নিয়ে নিলাম ছানার কেক। এটা জানেন তো গরম গরম খেতে দুর্দান্ত লাগে। তারপর বাড়ি এসে রান্না খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম একটু কৃষ্ণনগরে। দেখতে পাচ্ছ এই ফোনটা, বলো তো কী ফোন? হ্যাঁ, এটা আলট্রা প্রো ম্যাক্স। এটাই নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু কপালটা খারাপ ছিল, মনের মতো কালারটা পাইনি। যেহেতু এতগুলো টাকা দিয়ে নেওয়ার ব্যাপার, সেই কারণে মনের মতো জিনিস না হলে নেওয়া যায় বলো?
ভয়ে বেশি দুখানা নেকলেস।
দুখানা না, একটা গলা জুড়ে একটা নেকলেস।
এখানে আন, এখানে আন, সামনে সামনে আন, এই ছবিটা নিয়ে।
থেকে বললেন কিছুদিন পরেই কালেকশানটা আসবে, তখন আপনাদেরকে ফোন করে জানিয়ে দেবো। মনের দুঃখ মনেই চাপা রেখে চলে আসলাম, কি আর করবো বলো। তবে আসি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন।